আর ফ্রি ফায়ার সৃষ্টি করা গেরিনা কোম্পানি, গেরিনা কোম্পানি স্থাপিত হয় 2009 সালে। তাদের যাত্রা শুরু হয় সিঙ্গাপুর থেকে। গেরিনার মালিক হচ্ছে ফরেস্ট লি, যিনি একজন অনেক দক্ষ এবং ব্যবসাকে ভালো বোঝার একজন মানুষ। না হলে এই ফ্রি ফায়ার গেমটা হয়তো এতদিনে টিকে থাকতে পারতো না। তো 2009 সাল থেকে গেরিনার যাত্রা শুরু হলেও তারা কোনোভাবে কোনো গেমে সাকসেস পেল না, সবকিছুতেই তারা ফেল হয়ে গেল। একের পর এক ভিডিও গেম রিলিজ করেও মানুষের মন জয় করতে পারছিল না। তো 2014, 15, 16 সালে গেরিনা বেশ কয়েকটি গেম মানুষের সামনে উপস্থাপন করে, কিন্তু এত পরিমাণ ভালোবাসা এবং এত পরিমাণ জনপ্রিয়তা পায়নি গেরিনা কোম্পানি ওই অন্য গেমগুলোতে। কিন্তু সবকিছুতেই একটা টার্নিং পয়েন্ট থাকে, যেটা 2017 সালে গেরিনা কোম্পানিকে তাদের মোড় ঘুরিয়ে দিয়েছিল। যেহেতু 2017 সালে শুধু পাবজি গেমটাই battle royale game ছিল এবং মানুষের মাঝে উৎপত্তি হয়েছিল একটা বিশেষ গেম হিসেবে, সেহেতু গেরিনা কোম্পানির মালিক ফরেস্ট লি ভাবলো কেননা মোবাইলের জন্য একটা ভালো গেম উপস্থাপন করা যাক বা মানুষের সামনে ছড়িয়ে ফেলা যাক, যার হাত ধরে কয়েকজন টিম নিয়ে এই গেমটাকে তৈরি করার কাজ শুরু করা হয়।